হে গাইস, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন সবে। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসায় আমি অনেক ভালো আছি। আজকে যাচ্ছি বানিয়াচং ঐতিহাসিক রাজবাড়িতে। তবে গিয়ে দেখব সেইখানে কত মানুষ হয়েছে এবং কোথা থেকে মানুষগুলো আসছে, মানুষকে প্রশ্ন করব মাঝে মধ্যে। তো যাচ্ছি এবার আমি বানিয়াচংয়ের ঐতিহাসিক রাজবাড়িতে, গিয়ে দেখাবো আপনাদেরকে সেই রাজবাড়িটি। তো আমি যাচ্ছি চলে সেই রাজবাড়িতে। So let's go to. বর্তমানে আমি আছি এখন বানিয়াচং নতুন বাজারে। গাড়িতে ওঠার জন্য যাব একটি টমটম দিয়ে রাজবাড়িতে। আর আমি গাড়িতে উঠবো। এই দেখেন গাড়িতে উঠতেছি এখন। প্রচুর ঝামেলা, প্রচুর ঝামেলা বাজারে, অনেক এক্সট্রা নয়েজ, তার জন্য আমার ভয়েসটা ভালো আসতেছে না। রাস্তাতে আছি আমি, এখন যাচ্ছি বানিয়াচংয়ের ঐতিহাসিক রাজবাড়িতে। গিয়ে রাজবাড়িটা আপনাদেরকে দেখাবো, তো আরও চারিদিক ঘুরবো। হ্যাঁ আপু, আপনার বুরকাটা উঠান, একটু টান দেও। এই যে হ্যালো, বুরকাটা তুলেন। আর এই আপুটা গাড়ি দিয়ে যাচ্ছিল আর তার বুরকাটি একটু গাড়ি চাকার দিকে লেগে ছিল, তার জন্য আপুটাকে বললাম বুরকাটা তোলার জন্য। সো যাচ্ছি এবার। বর্তমানে আমি এখন আছি এই বড় বাজারে। বড় বাজারে অনেক রহস্য আছে, আমি কোনো রহস্য জানি না, তবে আর রহস্য বলতে চাইও না। তো বড় বাজারে প্রচুর গাড়ি, অনেক ঝাম, এই দেখেন প্রচুর ঝামেলা বড় বাজারের। তো আমি এখন রাজবাড়িতে ঢুকবো, এইদিকেই এইদিকেই চলে যাব আমি রাজবাড়িতে। এই দেখুন, এটা হলো রাজবাড়ির ভিতরের রাস্তা। সামন দিয়ে একটি মেইন রাস্তা আছে, সেইখানে সেই দিক দিকে বড় বড় গাড়ি যায়, কিন্তু এইটা হলো তাদের কাঁচামাল, মাছ আটা, তারপর পানাটা, যা বিভিন্ন রকমের বাজারের রাস্তা। আর সেই দিকে হলো বড় একটি রাস্তা, সেদিকে বড় বড় গাড়িও আসতে পারে। তো আমি চলে আসছি ধারেই রাজবাড়ির, বেশি সময় আর লাগবে না, আমি চলে যাব, আমি হেঁটে যাচ্ছি। তবে বন্ধুরা, এবার চলে আসলাম আমি বানিয়াচংয়ের ঐতিহাসিক রাজবাড়িতে। এই হলো আপনাদের বানিয়াচংয়ের রাজবাড়ি। এই রাজবাড়িতে প্রচুর মানুষ আসতেছে, অনেক কান থেকে আসছে, বানিয়াচংয়ের বাহিরেও এবং হবিগঞ্জ নবীগঞ্জ সিলেট থেকেও আসতেছে এখানে বানিয়াচংয়ের রাজবাড়িটা দেখার জন্য। তো এবার আমি বানিয়াচং ঐতিহাসিকের ঐতিহাসিক রাজবাড়িতে ঢুকবো। সো আমার সাথে চলে আসুন।
এই হলো বানিয়াচং রাজবাড়ী। রাজবাড়িটা অনেক সুন্দর। তবে আমি আবারও এক বছর আগে ভিডিও করেছিলাম, এখন আবার আসছি রাজবাড়িতে। রাজবাড়ি হলো আমাদের কাছেই। রাজবাড়িতে আসলে গাড়ি দিয়ে আসলে পাঁচ মিনিট লাগবে, আর হেঁটে আসলে দশ পনেরো মিনিট লাগবে। রাজবাড়িটা হলো আমাদের এলাকা, পার্শ্ববর্তী এলাকায়। আমাদের বাড়ি হচ্ছে বানিয়াচং, দক্ষিণ যাত্রাপাশা আর নতুন বাজারের কাছে। আর এই বাজার, এই রাজবাড়িটা হচ্ছে বড় বাজারের কাছে। তো আমি সামনে যাচ্ছি, এবার সামনে গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। তবে আমি যাচ্ছি সামনে, সামনে গিয়ে আপনাদেরকে দেখাবো এই রাজবাড়িটি। রাজবাড়িতে প্রচুর মানুষ হয়েছে, এই দেখেন আপনারা দেখতে পারতেছেন মানুষগুলা। আজকে হলো ঈদের দ্বিতীয় দিন, তাই দ্বিতীয় দিনে মানুষ হচ্ছে প্রচুর। আমার মনে হচ্ছে এই রাজবাড়িতে দশ পনেরো দিন ঈদের পর পর্যন্ত মানুষ থাকে। মানুষের প্রচুর ঝামেলা। আমি যাচ্ছি এবার সামনে গিয়ে আপনাদেরকে দেখাবো ভালো করে বিউটি। এই ঘরটি হচ্ছে অনেক পুরনো, এই দেখতে পাচ্ছেন এই ঘরটা অনেক পুরনো, আগে আছিল রাজবাড়ি যারা থাকতো এখানে। এটার আবার রং করা হয়েছে ভালো করে। আর এটা হলো সোনের ঘর, এখান এখানে তারা এসে বসে মাঝে মধ্যে। এই ঘরটি দেখতেছেন না, যারা রাজবাড়ির মালিক তারা তাদের বংশধররা মাঝে মধ্যে এখানে এসে থাকে। এই সোনার ঘরটি অনেক সুন্দর, পুরো তার পিছনে রয়েছে রাজবাড়ির পুরনো বিল্ডিংগুলো। তবে আমি এখন যাচ্ছি এই যে সিঁড়িঘাটে রাজবাড়ির পুকুর আছে এইখানে, এই দেখেন পুকুরটি। আর এখানে রয়েছে একটি স্পিড বোট। এই স্পিড বোট দিয়ে মানুষ মাঝে মধ্যে এখানে ছবি তুলে বসে। স্পিড বোটটি আগে ভালো আসলো, এখন এখানে এটা আপাতত তৈছে এরা। রাজবাড়ির চারিদিকটা আপনারা দেখতে আছেন। এখন আমি যাব এই যে রাজবাড়ির পুরনো বিল্ডিং যে, এটার মধ্যে এইখানে ছিল রাজারা, এইখানে থাকতো। তো আমি যাচ্ছি এবার।
এই হলো পুরনো বিল্ডিং, এইখানেই রাজ, এইটাই ছিল রাজবাড়ি। এখন ভেঙে মানুষেরা এটাকে বিভিন্ন কাজে লাগিয়ে দিয়েছে। পাথরগুলো, এগুলো তো আগের পাথর, তার জন্য অনেক ভালো। মানুষেরা যারা আশেপাশে থাকে তারা ভেঙে দিয়েছে, এই রাজবাড়িটাকে ভেঙে ছোটো করে দিয়েছে। এই দেখেন, এটা হলো পুরনো রাজবাড়ির বিল্ডিং। চারিদিকে শুধু মানুষ আর মানুষ। তো ভিউয়ার্স, এতক্ষণ দেখতে যাচ্ছিলেন বানিয়াচংয়ের ঐতিহাসিক রাজবাড়িটা। এই রাজবাড়িটা হলো অনেক সুন্দর। চারিদিকে দেখেন শুধু গ্রিন আর গ্রিন, আর মানুষ ছড়িয়ে আছে চতুর্দিকে। মানুষ অনেক জায়গা থেকে আসছে, সেইখানে মানুষ। এই দেখেন, আপনারা দেখতে পারতেছেন মানুষগুলা। তবে আজকের মতো আমি এখানে এই ভিডিওটি শেষ দিয়ে দিচ্ছি। আবার দেখা হবে আপনাদের সাথে অন্য আরেকটি ভিডিওতে। আমি চলে যাচ্ছি বাড়িতে। তো আজকের মতো এখানেই আমার ভিডিওটি শেষ। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন আরেকটি ব্লগে। ধন্যবাদ সবাইকে।